আজকে আমরা কথা বলবো ঘন্টায় এক থেকে দেড় টন গোবর শুকানো মেশিনের ডেলিভারি ভিডিও নিয়ে এই মেশিনটি আমরা ময়মনসিং সদর ময়মনসিংহ জেলায় ডেলিভারি দিচ্ছি তো আমাদের সাথে আমাদের সম্মানিত ক্রেতা উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত ক্রেতার কাছে আমরা জানতে চাইব তিনি কিভাবে আমাদের ঠিকানা পেলেন এবং তিনি আমাদের সার্ভিসে সন্তুষ্ট কিনা তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল চলুন ভিডিওটি শুরু করা যাক হ্যাঁ জি ভালো আছি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি কোথায় থেকে এসেছেন আমি ময়মনসিংহ সদর থেকে আসছি আমি মানে এরকম একটা এই করার পরিকল্পনা অনেক দিন ধরে করতেছি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি বিভিন্ন মিস্ত্রির সাথেও যোগাযোগ করছি কিন্তু তাদের এগুলো আমার ভালো লাগে না কিংবা ওরকম মনে হয় নাই পরে ইউটিউবে সার্চ দিয়ে আপনাদের আধুনিক কৃষি মেশিনারিস এই সাথে আইসা যেমন আপনাদের এই ঠিকানায় আজকে আসা এবং কি আল্লাহর রহমতে মেশিনটি ক্রয় করলাম মালিক যদি চায় যদি ভালো হয় তাহলে আমরা আরও একটু খাদ্য তৈরির মেশিন নিব কিংবা আরও আধুনিক দিকে যাব আপনারাও মানে এরকম যারা উদ্যোক্তা আছেন এগুলা এরকম নিয়ে মানে আপনারা উদ্যোক্তা হিসাবে কাজ করতে পারেন কিংবা মাছের মুরগির খাদ্য তৈরি করার জন্য এগুলো মেশিন খুব ভালো এরকম শুনে আমরা আসছি আর কি

তো এরকম ডিসকাউন্ট পেতে সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পাশে মোল্লা টেক বারোতলা গার্মেন্টস এই যে নতুন যারা উদ্যোক্তা আছে তারা তাদের কি কি আপনি আমাদের এই ঠিকানা সাজেশন করবেন হ্যাঁ আমি অবশ্যই যেহেতু আজকে নিতেছি আপনাদের এখান থেকে লোক যায় সেটিং করে কিভাবে প্রসেসিং করতে হয় সেগুলো করে দেখাই দিয়ে আসবো যদি ভালো হয় আর কি আমরা যদি দেখেছেন আমরা মোটামুটি সাকসেস হইতে পারতেছি তাহলে আমি সবাইকে বলবো যে আপনার এখান থেকে আধুনিক কৃষি মেশিনের থেকে এগুলা যন্ত্রপাতি ক্রয় করেন মেশিন ক্রয় করার জন্য আমি সবাইকে আহ্বান জানাবো আপনি কি জানেন এই মেশিনের সাথে এক বছরের সার্ভিস ওয়ান্টি রয়েছে হ্যাঁ আপনার কেশমত এটা আমি খেয়াল করছি যে এক বছরের সার্ভিস ইয়ে দেওয়া আছে এটাই আমরা দেখছি খেল করছি যে আপনি কি জানেন এই মেশিনের পার্সপাদিও আমাদের কাছে अवेलेबल রয়েছে হ্যাঁ যে কোনো সমস্যা হলে আপনাদের কাছে পার্সস পাওয়া যায় এটাও আমরা শুনছি আর কি দেখছি দর্শক মণ্ডলী এই মেশিনটি চলে যাবে ময়মনসিংহ জেলা সদরে তো আমরা আমাদের টেকনিশিয়ান পাঠাবো তিনি গিয়ে মেশিনটি সেটআপ করবে প্রোডাকশন চালু করে দেবে সাথে থাকবে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ও পার্সপতির নিশ্চয়তা তো আপনারা যদি এরকম আধুনিক কৃষি মেশিনারিজ কিনতে চান সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পাশে মোল্লার টেক বারোতলা গার্মেন্টস এছাড়া আমাদের শাখা রয়েছে বগুড়া শাখা জয়পুরপাড়া রংপুর রোড সিংহাস্বরুমের ঠিক অপোজিটে বগুড়া সদর বগুড়া আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান সিক্স এইট ওয়ান এইট থ্রি নাইন ওয়ান ফাইভ থ্রি দর্শক মণ্ডলী আজকের ভিডিওটি এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন এবং তাদের জন্য দোয়া করবেন তারা যেন ভালোভাবে বিজনেসটি করতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ